নমস্কার বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পারছেন তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ দিয়ে আমি আজকে সরষে পাতুরি করব। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন। তো চলেন যাই, বাড়ির দিকে যাওয়া যাক। মাছ নিয়ে এসে পড়ছি, এখন মাছগুলা কেটে নিব। তো বন্ধুরা দেখেন এই যে মাছগুলা কত বড় সাইজের মাছগুলা, তেলাপিয়া মাছ। দেখেন এই যে কানসারা লড়াচ্ছে, হ্যাঁ মাছগুলা কত সুন্দর। তো এই মাছগুলা খেতে খুব ভালো লাগবো। তো মাছগুলো এখন আমি সুন্দর করে কেটে নিব। মাছ কাটতাছি এদিকে, কাটা কাটতাছি, আবার এদিকে মাছে নাড়া দিতাছি। এই যে দেখছো মাছগুলা, একটা মাছের মধ্যে দুই তিনটা করে পিস হবে। তো এই যে দেখেন, এই যে মাথাটা কেটে নিলাম, একটা পিস হয়ে গেল, এই দুই পিস। একটা মাছের মধ্যে চারটা করে পিস হবে। তো মাছগুলা খেতে অনেক স্বাদ, ভালোই লাগে মাছগুলা খেতে। তো আমি সর্ষে দিয়ে আজকে প্রথমেই তেলাপিয়া মাছ রান্না করব। এ পর্যন্ত সরষে দিয়ে রান্না করিনি তেলাপিয়া মাছ, অনেক মাছ রান্না করছি।
তো কাঁচামরিচ, সর্ষে, জিরে সব কিছু একসঙ্গে আমি বেটে নিব। তো বন্ধুরা দেখেন, এদিকে আমি সর্ষে বাটতাছি, এদিকে দেখেন মনে হয় বসন্তকাল পড়ে গেছে, কি সুন্দর পাখিগুলো ডাকতাছে, ডাকগুলা খুব মধুর মতন লাগতাছে। তো সর্ষে, জিরে, কাঁচামরিচ সব বাটা হয়ে গেছে, এখন এই যে উঠিয়ে নিব। সব মশলা মাছের মধ্যে দিয়ে দিব। তো যে গোটা কয়েকটা আলু কেটে নিয়েছি, আলু দিব, হলুদ, স্বাদ মতো লবণ, তেল। মাছ এখন মাখিয়ে নিব।
তো মাছ মাখানো হয়ে গেছে, এবার আমি চুলাটা ধরে নিই। দিয়ে দিব সরষের তেল, জিরে। তো মাখানো মাছ দিয়ে দিব। তো মাছটা আমি হালকাভাবে কষিয়ে নিলাম, এবার জল দিয়ে দিব।
তো তরকারিটা হইতে হতেই আমি এদিকে স্যালাড বানিয়ে নেই। স্যালাডের জন্য এই যে মূলা নিয়েছি, টমেটো, শসা, পেঁয়াজ আর হলো কাঁচামরিচ। তো এখন কেটে নিব। আগে আমি মূলাটাই হাতে নিলাম, মূলাটাই কেটে নিই। আজকে আমি সেই করে একটা স্যালাড বানাবো স্পেশাল। এরকমভাবে মনে হয় কেউ খায় নাই, আমি অন্যরকমভাবে একটা স্যালাড বানাবো। তো আপনারা দেখেন কীভাবে বানাই। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। তারপরে আমি আবার এই টমেটো শসা সব কিছু কেটে নেবো, কুচি করে নিব পরে। আগে তরকারিটা নামিয়ে নিই।
রান্না হয়েছে, আমরা খেতে বসে পড়েছি। মাছটা কত সুন্দর। তো তরকারিটা সেই রকম হয়েছে, আসলেও খুব সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে রান্না করে খাবেন সর্ষে দিয়ে, যে কোনো মাছই হোক সর্ষে দিয়ে রান্না করবেন। তো তরকারিটা কেমন হয়েছে তোমার কাছে?
তরকারিটা খুব ভালো হয়েছে, খেয়েও খুব মজা পেতেছি। শীতের দিনে খুব মজা লাগতেছে। তার সাথে যে টমেটো দিয়ে, শসা দিয়ে, মূলা দিয়ে সে একটা সালাদ বানাইছে, আরো মজা লাগতেছে। সরষা পাতুরি বলতে একটা কথা আছে, সরষা পাতুরির একটা গুণ আছে, রান্না করতে পারলে সেই মজা লাগে। ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার পাশে।